আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ থেকে ভালো থেকে, বড়দের আশীর্বাদ দেওয়া ছোটদের ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও হাজির করলাম। তো দেখো খুবই কান্না পাচ্ছে চিরুনিটার অবস্থা দেখে বুঝতে পারতো কতটা পরিমাণে চুল উঠেছে। আর এই যে ফুল নিয়ে নিয়েছি, বেশি ফুল পাইনি, এখানে তিনটে ফুল পেয়েছি। আর ফুলগুলো এত সুন্দর লাগছে না, বারবার হাত দিয়ে দেখছি। আর কিছু পাতা নিয়ে নিয়েছি জবা ফুলের। তোমরা সবাই জানো কী করব, মানে চুলের একটা ট্রিটমেন্ট এ করব। তো চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তোমরা সবাই জানো আমি ন্যাচারালভাবে চুলের ট্রিটমেন্ট করি, আর যেহেতু আমার এখন হেয়ার ফল হচ্ছে খুব, তো এই ভিডিওটা না অনেক দিন আগেকার করা ছিল, মানে গ্যালারিতে পড়েছিল, দিতে ভুলে গেছি। এখন তো যেহেতু আমার শরীর খারাপ, তো এটা অনেক দিন আগেকার ভিডিও। তো দেখো এখন আমি এটা না কুচিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম পানির মধ্যে, তো ওটা স্কিপ করে গেছি, মানে ভুলে গেছি। শুধু দেখো এর মধ্যে পাতা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর ফুলটাকে হা ভালো করে হাত দিয়ে এরকম করে কষলে কষলে পানির মধ্যে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্যে। যেহেতু সকালে উঠে ইউজ করবো ওই জন্য করে মানে কিছু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, তা সেই জন্য আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা যদি রাত্রেও না ভিজাতে পারো, যদি বেলায় ইউজ করো তো সকালে উঠে ভিজিয়ে দিতে পারো। আর না সরি, মেথিটা না ভিজাতে একদমই ভুলে গেছিলাম। মেথিও তোমরা জানো চুলের পক্ষে কতটা উপকার, তো সবই তো তোমরা জানো, তাও আমি একটু যেটা শেয়ার ব্যবহার করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখো ভালো করে হাত দিয়ে কষলে না এখন এই পাতাটা ভালোভাবে ছেঁকে নেবো, যেহেতু চুলের মধ্যে দিয়ে না বার হবে না। মিক্সচার হলে খুবই ভালো হতো, পুরো একদম পেস্ট হয়ে বার হয়ে আসতো, আর চুলে লাগাতেও খুবই উপকার হতো। কিন্তু যেহেতু আমার মিক্সচার নেই, আর কি করা যাবে। তো এইভাবে এখন দেখো পানিটাকে বার করে নিচ্ছি আমি চুলে ব্যবহার করবো বলে। তো একটু সময় লাগবে, যেহেতু একটু মানে মোটা টাইপের হয়েছে, জেল জেল টাইপের, একটু পড়তে সময় লাগছে ছেঁকনি দিয়ে। তোমরা পারলে সাদা কাপড়ের মধ্যে রেখে দিয়েও চিপে বার করে নিতে পারো। তো এই দেখো এখন আমি চা ছেঁকনি আছে না, ওই ছাঁকনি দিয়ে পুরো পানিটা ছেঁকে নিলাম। আর দেখো মেথির যে পানিটা ভিজিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, একসাথে মিক্সড করে নেবো। তোমরা এটা পুরো একদম ন্যাচারাল, দেখো এখানে কোনো আমি কেমিক্যাল জিনিস ব্যবহার করিনি। তোমরা প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে আমি এখানে কী কী ইউজ করেছি আর চুলের জন্য কতটা উপকার। তোমরা দেখবে আমি চুলে যখন লাগাবো আর চুল শ্যাম্পু করে ধোয়ার পরে চুলটা পুরোপুরি অন্যরকম হবে। তো এই দেখো এখানে ছেঁকে নিয়েছি, আর কিছু পাতাও পড়েছে। আর এই পাতাটা না আমার মেয়ের মাথায় লাগাবো, যেহেতু ছোটো ছোটো চুল, শিলে পেস্ট করে একটু নিলে ওর মাথায় লাগাতে ভালো হবে। আর দেখো আমি আমার মেয়ের মাথায় মাখাচ্ছি, তারপরে ছোটো বাচ্চা, এই মানে এর মধ্যে কোনো কেমিক্যাল জিনিসই আমি ইউজ করবো না, ছোটোদের তো একদমই ইউজ করা একদম ঠিকই না, যেহেতু ঘরোয়া উপায়ভাবে তৈরি করছি সেই জন্য করে ওকেও লাগিয়ে দেবো।
আর দেখো চুলটাকে আগের দিন শ্যাম্পু করে পরিষ্কার করে রেখেছিলাম। এইসব জিনিস ব্যবহার করতে গেলে আগের দিনকে শ্যাম্পু করে চুলটা পরিষ্কার করে রাখতে হয়। ভালো করে চিরুনি দিয়ে ছাড়িয়ে আমি এরকমভাবে তেল যেমন মাখে না মাথার মধ্যে, দেখো তেলের মতন করে আমি পুরো স্ক্যাল্পে পুরো মানে চুলের মধ্যে পুরো একদম মেখে নেবো। তো চলো আমি আস্তে ধীরে মাখতে থাকি। তো তোমাদের কিছু হচ্ছে প্রশ্নের উত্তর দিই। অনেকেই আমাকে বলে যে আপু তুমি চুলে কী ব্যবহার করো? দেখো আমি চুলে কোনো কেমিক্যাল জিনিস ইউজ করি না। যদি নারকেল তেলটাও বানানো সম্ভব থাকতো না ঘরে তো তাও আমি বানাতাম। তো যেহেতু নারকেল ওই যে নিহার তেলটা আমি ইউজ করি, তোমরা দেখেছো আগে আমি বলেছিলাম নিহার তেল ইউজ করি আর প্লাস শ্যাম্পু ইউজ করি, এক টাকা দামের যে শ্যাম্পুটা ওইটাই। এছাড়া আদার্স আমি অন্য কিছু চুলে ইউজ করি না। কারণ জানো আমার একবার দীর্ঘ চার বছর আগে একবার আমি একটা কেমিক্যাল জিনিস ব্যবহার করেছিলাম চুলে, তো আমার প্রচুর চুল উঠে গেছিলো। মানে তখন তো আমার চুল কাটতে মানে দ্বিধাবোধ, মানে চুল কেটে ফেলতে হয়েছিলো প্রচুর, এত মানে হেয়ার ফল হচ্ছিলো, প্রচুর চুল কেটে ছোটো করে দিতে হয়েছিলো আর প্রচুর পরিমাণে চুল উঠেও গেছে। তোমরা দেখতে পাবে আমার চুলটা সমানও নেই, মানে কিছু ছোট বড় চুল আছে এরকম। এই দেখো যেগুলো মানে উঠে গেছিলো না সেগুলো আবার নতুনভাবে গজিয়েছে। তো আমি সেই ভয়তে কখনও কোনো কেমিক্যাল জিনিস ইউজ করি না। তোমরাও যাদের সেন্সিটিভ স্কিন না তারাও কেমিক্যাল জিনিস থেকে একটু দূরে থাকবে। সব কেমিক্যাল জিনিস আবার খারাপ সেটা বলবো না, সব ভালো, কিন্তু যাদের স্কিন না স্যুট করে না তাদের ভীষণ ক্ষতি হয়। যেহেতু আমার স্কিনে স্যুট করেনি জিনিসটা, তো আমার প্রচুর পরিমাণে চুলের ক্ষতি হয়েছিল। তো সেই ভয়তে আমি কোনো দিন আর কোনো কেমিক্যাল জিনিস চুলের জন্যে ব্যবহার করি না। শুধু একমাত্র ওই যে ন্যাচারাল যে হেনাটা থাকে না, ওই হেনাটাই আমি, হেনা প্যাকটা আমি ব্যবহার করি মাঝে মধ্যে। তাও তোমরা দেখবে আমি চুলে খুবই কমই কোনো জিনিস ইউজ করি, বেশিরভাগ আমি ঘরোয়া উপায়ভাবে এই মানে ইউজ করতে ভালোবাসি। তো দেখো এখানে ভালোভাবে মেখে নিচ্ছিলাম, আর আমার ছোটো মেয়ে ও ক্যামেরা ধরেছে আর আমি এইভাবে মেখে নিচ্ছি। এইসবগুলো না কেউ যদি একজন মাখিয়ে দেয় তো ভীষণ ভালো হয়। আর কী করব, কিছু করার নেই, একা একা মাখতে হচ্ছে যেহেতু কেউ নেই সেই কারণে। আর চুলটাকে এইভাবে দুই ভাগে ভাগ করে নিলাম। তো এখন দেখো আস্তে ধীরে মানে চুলটার মধ্যে পুরোটাই দিয়ে দেবো। দেখো আস্তে আস্তে পুরো চুলটাকে আমি যেমন নারকেল তেল মাখি না তেমনভাবে আস্তে আলতো হাতে মেখে নেবো। ওই যেগুলো দেখবে চুলের মধ্যে হাফ মাজা থেকে চুল ভেঙে পড়ে যায় বা চুলে দুমুখো দুটো করে মুখ হয়ে যায়, সেগুলো তোমরা একদমই মানে নির্মূল হয়ে যাবে আর খুবই উপকার। তোমরা একবার সব মাসে সপ্তাহে না যদি পারো তোমরা মাসে দুবার ইউজ করো প্লিজ। তোমাদের যদি কাছে পিঠে জবা ফুল গাছের ফুল থাকে, পাতা থাকে, তোমরা এটা একবার ইউজ করে দেখো, খুবই উপকার ফল পাবে আর ভীষণ উপকার হবে। দেখো আমি হয়তো কথা গুছিয়ে বলতে পারছি না, প্লিজ ক্ষমা মার্জনা করো সবাই, কেন শরীরটা যেহেতু একটু খারাপ তো সেই জন্য কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। শুধু ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, তো তার কারণে ভিডিওটা এডিটের জন্য দিতে পারছিলাম না। এই দেখো, আর সত্যি কথা অনেক চুল ওঠা কমে এটা ইউজ করলে। তোমরাও একবার বাড়িতে ইউজ করে দেখো, যদি না ফল পাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু হ্যাঁ, মাসে দুবার ইউজ করতে হবে। অনেকে আছে ইউজ করার দু একদিনের মধ্যে আমাকে কমেন্ট করে বলে আপু এটা হয়নি ওটা হয়নি। দেখো সব জিনিসের একটু সময় লাগে, তুমি যে আজকে ব্যবহার করলে কালকে তোমার চুল ওঠা বন্ধ হয়ে যাবে এটা না, তো তোমাকে ব্যবহার করতে হবে। তুমি দেখবে মাসের এক মাসের মধ্যেই তুমি ফল পাবে। তো এই দেখো আমি পুরো চুলটাকে পুরো মাখিয়ে নিচ্ছি, এই দেখো পুরো চুলটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আর আমার মেয়েকে বলছি মাম্মাম দেখো কোথায় কোথায় হয়েছে। আর এই দেখো সত্যি এখনই চুলটা না হাত দিতে এত সিল্কি লাগছে কি বলবো, যেহেতু ওটা একদম পুরো জেল টাইপের হয়ে গেছিলো সারা রাত ভিজানোর ফলে। তো অবশ্যই ওটা একটু সময় ধরে ভিজিয়ে রাখবেন, তাহলে আরও ভালো হবে। তো এই দেখো মেয়ে বলছিলো মা এখানে হয়নি ওখানে হয়নি বলছিলো, যেহেতু একা একা মাখছি না তো কী করব। আর প্রচুর না পড়ে নষ্ট হয়ে গেছে, ওই যে ওইভাবে একদম হাত দিয়ে দিয়ে মাখছি না, তো এবার ওটা লাগাতে নিচে অনেকটা পড়ে নষ্ট হচ্ছে। তোমরা বাড়িতে কেউ থাকলে তাকে বলবে ইউজ করে ব্যবহার করে মাখিয়ে দিতে, আর নাহলে আমার মতন এই কষ্ট পেতে হবে, কিছু করার নেই। দেখো অর্ধেক দিকে হয়েছে অর্ধেক দিকে হয়নি। তো চলো আমি ভালোভাবে পুরো চুলটা মাখিয়ে নিই, তো তোমরা পাশে থেকো সাথে থেকো। সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখো, কেউ স্কিপ করে দেখো না। তোমাদের কাছে দু হাত জোর করে অনুরোধ করছি। দেখো এর মধ্যে না আমার অনেক ছোটো ছোটো চুল আছে, নতুন করে যেগুলো গজিয়েছে। আর ওই যে বললাম আমার বেশ দু এক দু তিন বছর আগে আমার চুলটাকে অনেকটা কেটে দিতে হয়েছিল, তো আর যেগুলো উঠে গেছিলো আবার নতুন করে গজিয়ে মানে অর্ধেকটা করে হয়ে গেছে। যেহেতু আজকে মাখলাম কালকে দ্রুত চুল লম্বা হবে এরকম না, চুল সব জিনিসের একটা সময় থাকে। তুমি একদিনে রাতারাতি তোমার পা পর্যন্ত চুল হবে তাও কখনো হয় না, এটা কখনো সম্ভবও হয় না। দেখো আস্তে ধীরে সবই হবে। তো আমার না চুল তোমরা দেখবে নিচে মানে যেগুলো যেগুলো উঠে গেছিলো সেগুলো সেগুলো আবার নতুন করে গজিয়েছে। দেখো কতটা পরিমাণে পড়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে। দেখো আমার যারা ভিউয়ার্সরা আছে, নতুন যারা আছে তাদেরকে আন্তরিক থেকে ভালোবাসা, পুরাতন ভিউয়ার্সরা তো আছোই। আর সবাই আমার চুলের ভিডিওটা, চুলের ভিডিও দেখতে বেশি বেশি পছন্দ করো, সত্যি আমারও ভালো লাগে যে তোমাদের সামনে এইভাবে পুরো ন্যাচারালভাবে আমি চুলের ভিডিও তুলে ধরতে পেরে আমিও ভীষণ খুশি হই। দেখো এখানে এক মানে বিন্দু মাত্র আমি কোনো কেমিক্যাল জিনিস ইউজ করি না। এই দেখো এখন এইভাবে এক দেড় ঘন্টা আমি এইভাবে খোপা করে রেখে দেবো। তোমরা পারলে চুলটাও শুকিয়ে নিতে পারো, কিন্তু আমার এখন যেহেতু কাজ আছে তার জন্য আমি এখন এইভাবে খোপা করে নিলাম। আর দেখো আমার মেয়ের মাথায় এইভাবে পুরো পাতাটা মাখিয়ে দিচ্ছি। এই দেখো ওর না অনেক চুল ছিল, যেহেতু স্কুলে যায় তো আমি কেটে ছোটো ছোটো করে দিচ্ছি। তা আর এখন থেকে ভাবছি আর কাটবো না, মেয়েদের চুলই হচ্ছে সৌন্দর্য। আর আমার মেয়ের মাথার চুলটা সত্যি খুবই সুন্দর, কোনো এক সময় শেয়ার করবো। আর দেখো আমার শ্যাম্পু করার পরে চুলটা দেখো, তোমরা নিজেরাই তফাৎ বুঝতে পারছো। দেখো কত সুন্দর লাগছে, কিন্তু আগে যখন লাগিয়েছিলাম ওটা শ্যাম্পু করাই চুল ছিল, আর এখন দেখো তোমরা নিজেই চোখে দেখতে পাচ্ছ। দেখো এটা আমার অরিজিনালি চুল, কোনো অন্য জায়গা থেকে নেওয়া না বা কোনো জায়গা থেকে স্ক্রিনশট মারা না, এটা আমার নিজেরই চুল, তোমরা দেখে বুঝতে পারছো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। আজকের মতন এই পর্যন্ত।